যারা কাবাব খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই কাবাবটি বাসায় বানিয়ে নেবেন। আর যারা একদমই রান্না করতে পারেন না তারাও খুব সহজেই এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে অসম্ভব মজাদার, অল্প সময়ে ঝটপট করে এই কাবাবটি তৈরি করে নেওয়া যায়। আর এটার উপকরণ অনেক বেশি না, অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই কাবাব রেসিপিটি। কাবাব তৈরি করার জন্য এখানে নিয়েছি গরুর মাংসের কিমা প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ, সাথে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে নেব বাকি মশলাগুলো। প্রথমে দিয়ে নিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে নেব হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নিচ্ছি কালারের জন্য ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর সবার লাস্টে দিয়ে নিচ্ছি লেবু। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিয়েছি। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আর সাথে দিয়ে নিচ্ছি একটি ফ্যাটানো ডিম। তো সব উপকরণগুলো ভালো মতো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এই কাবাব খেতে অসম্ভব মজাদার, বাসায় একবার ট্রাই করে দেখবেন এটা কতটা মজাদার। তো সবগুলো উপকরণ মাংসের কিমার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমি কিমাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে কিমাগুলোকে সুন্দরভাবে সেট করে নেব। তো বড় সাইজের প্যান নেওয়ার চেষ্টা করবেন যাতে কিমাগুলো পাতলা করে এই প্যানের মধ্যে বিছিয়ে নেওয়া যায়। তো আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাংসগুলোকে চারিদিক থেকে সমান করে বিছিয়ে নিচ্ছি। তো চারিদিক থেকে যেন সমান হয় সে বিষয়টা খেয়াল রাখবেন। তো ভালো মতো করে বিছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই কিমার চারিপাশ দিয়ে আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তো চারিপাশ দিয়ে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নেব। এখানে অনেক বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। এখন কিমাটাকে চুলার উপর বসিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট ঘড়ি ধরে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেব। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেব। তো আমার কিমাটা মোটামুটি হালকা নিচের দিকটা হয়ে গেছে। এখন কিমাটাকে উল্টিয়ে দিতে হবে। তো উল্টিয়ে দেওয়ার আগে কিমাটাকে আমি একটু কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলে একদম সহজভাবে কাবাবটাকে উল্টানো যায়। তো আমি মিডিয়াম সাইজ করে কাবাবগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেবেন। এখন কাবাবগুলোকে উল্টিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কাবাবটা উপরের দিকে কিছুটা নরম আছে, একটু সাবধানে করে নিতে হবে। তো খুব হালকা হাতে আমি কাবাবগুলোকে উল্টিয়ে নিচ্ছি। যেহেতু এখানে তেলের পরিমাণ খুবই কম আছে, তো সেজন্য কাবাবগুলো উল্টাতে গেলে একটু ভেঙে যেতে পারে, সেজন্য একটু সাবধানে উল্টিয়ে নেবেন। তো চারিদিক থেকে আমি আবারও চার টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। তো এটুকুই তেল দিয়ে আমি পুরো কাবাবটাকে ভেজে নেব। তো আবারও একটু ঢাকনা দিয়ে নিচ্ছি তিন চার মিনিটের মতো, যাতে নিচের দিকটাও কুক হয়ে যায়। তো দেখুন কাবাবের কালার কিন্তু মোটামুটি চলে এসেছে। এরপর আমি আবার একবার উল্টিয়ে নিচ্ছি। তো কাবাব একদম রেডি হয়ে গেছে। এখন মোটামুটি সবার ঘরেই কম বেশি মাংস রয়েছে। তো কুরবানির ঈদের এই মাংস দিয়ে একবার হলেও বাসায় এভাবে এই তাওয়া কাবাবটি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজাদার হয়। আর যদি তৈরি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি কাবাবগুলোকে একদম উঠিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর গরম গরম খেতে এগুলো অসম্ভব মজাদার। চেষ্টা করবেন এই কাবাবগুলো গরম গরম খাওয়ার জন্য, তাহলে এর টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। তো কাবাব একদম রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।